আমার যেটা মোটা হচ্ছে না তার সোজা চলে যান একদম বিচুলি গাছের পাশ দিয়ে একদম ওই কলা গাছের নিচে ডাটা খেতের নিচে নিচে
কগুলো দেখি না কাকি, হেবি সুন্দর করে।
হুম, কত করে বিক্রি করছো? পাঁচ টাকা করে?
এখনো পাঁচ টাকা করে।
হুম,
ওটা চলতেই থাকবে। তালের শ্বাস এখন পাঁচটা হয় না,
তিন পাঁচা পনেরো, তার মানে ওরে বাবারে, কোটিপতি হয়ে যাবে ওখানে তাল বিক্রি করে।
হুম,
তো তোর ভাগি চাল এটা সুন্দর খাওয়া আমার।
ভাগিদার কি আমি ওই সঞ্জীব নিলাম, সঞ্জীব ছিল না।
হুম, ওর কত দিবেন?
থামো দিন তুমি, রিক্সার অন্য জায়গায় মেরো।
আমার ডেকে নেবে সব ওরা।
হুম,
হুম, করে দড়ি ধরে দেবো, তারপর তুই
শুধু দড়ি ধরলে হয়ে গেল, তারগুলো বতি হয় না।
তা কী করছো?
তালের কাছে কিরম ভার জানিস? এগুলো অনেক আছে, দিয়ে আবার পরে একদিন খাস।
হুম,
এইগুলো ফেলো না কেন কাকি? কেন্ন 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 জমে তো।
আমি ফেল দেবো বাড়ি, ও কিচ্ছু হবে না, কাপ একটু ওষুধ খেয়ে দেবো। ওটা ওর প্রতি গোলার প্রতি
গুড মর্নিং, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। দেখেন আজকে বৃহস্পতিবার, মেঘলা আকাশ, আর এই যে বৃষ্টি হচ্ছে সারাদিন। আর এই যে সকাল সকাল গুছিয়ে চলে এসেছি, ঠাকুরের থালা বাসন পরিষ্কার করে বৃহস্পতিবার পুজো দেব। আর সিংহাসনটা একটু মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, তাহলে পুজোটা দিয়ে নিই। আকান্দ ফুল বিল্লপত্র তোলা গঙ্গার জল, এই পেয়ে তুষ্ট হলো ভোলা মহেশ্বর। আকান্দ ফুল বিল্লপত্র তোলা গঙ্গার জল, এই পেয়ে তুষ্ট হলো ভোলা মহেশ্বর। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আমার ফোন করছিল, পাচ্ছিল না তাই।
আমার হাতে তিন রাখা তিন চার
এই যে আমি প্রসাদ তুলতে চলে এসেছি, আর পুজো দিতে দিতে এই যে পুজো দিতে দিতে চলে গেছিলাম। আমার গরুর বাছুর হয়েছে, তাই প্রসাদটা তুলতে আসলাম। এই যে আমি উপরে পুজো দিচ্ছিলাম, আর এদিকে আমার মনু বাছুর হয়েছে। এখানটায় জলে জল হয়ে গেছে, এখন ধুয়ে দেবো। বলি বাবালি, ও এই দেখেন ওখানে আগুন করে দিচ্ছি। আগুন খেয়ে নিস না। এই দেখেন আমার মনু বাছুরটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর এই যে এখন কাঁপছে, আবার গোয়াল ঘরের মধ্যে তুলে দেব। ও বাবা, উঠতে যাচ্ছে, উঠতে যাচ্ছে, উঠতে পারবে না। দাঁড়াও, গোয়াল ঘরের মধ্যে তুলে দিই। এই যে আমি তখন পুজো করতে করতে একটু ভিডিও করছিলাম ভালোভাবে, ভিডিও করতে করতে তার মধ্যে হঠাৎ কি মনে হলো গরুটা ডাকছে। তো আমি বোনকে বললাম দেখ তো যে গরুটা ডাকছে কেন, আমার ঘরে জানলা দিয়ে দেখা যাচ্ছে। তখন দেখে বলছে যে তুই তাড়াতাড়ি চলে আয়। <laughs> যা হোক, মনু সুস্থ আছে, মনুর মাও সুস্থ আছে, সুস্থভাবে হয়েছে। আর আমি একবার কাপড় চেঞ্জ করা হয়ে গেছে, তারপরে আবার সব ধুয়ে ওদের ঘরের মধ্যে রেখে মা বাচ্চা দুজনেই ঘুমাচ্ছে, আর চলে আসলাম। এই আবার ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলি, ভালো লাগছে না ছেলে। আমার গোলু কি করছে? কি করছিস তুই? হ্যাঁ, কি করছিস তুই? কি করবো? দেখেছিস তুই একটা, হ্যাঁ, নতুন বুনো হয়েছে, তুই দেখেছিস? এই দেখেছিস, দেখেছিস নতুন নতুন সদস্য এসেছে, দেখেছিস? দেখেছিস? হ্যাঁ, কী করবো আমি এখন হাত টাত ধুয়ে এসেছি, আমি আর যেতে পারছি না, সকাল থেকে শুধু হাত ধুচ্ছি। টাটা টাটা টাটা, ঘুমা ঘুমা। হ্যাঁ না, গালের মধ্যে হাত দেবো না এখন, ল্যাদ খাচ্ছে।